বাংলাদেশের জঙ্গি গোষ্ঠীর নিশানায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যকে সতর্কবার্তা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদের জের। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার নিয়ে বারবার সরব হয়েছেন ইউনূস সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন, বারে বারে সুর চড়িয়েছেন, বলেছিলেন বাংলাদেশের ইউনূস সরকার আসলে জঙ্গিদের দ্বারা পরিচালিত। শুভেন্দু বলেছিলেন বাংলাদেশের বর্তমান সরকার আইএস, তালিবান ও হামাসের একটা সংস্করণ, দ্রুত এই জঙ্গি মৌলবাদী সরকারকে উৎখাত করা দরকার। এইসব মন্তব্য করে এবার বিপাকে নন্দীগ্রামের বিজেপি বিধায়ক বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদের জের। পদ্মাপাড়ের জঙ্গি গোষ্ঠীর নিশানায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বড়দিনের পরদিন অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর তার উপর হামলার আশঙ্কা করে রাজ্যকে সতর্ক করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। তার ভিত্তিতে তৎপরতা বাড়িয়েছে পুলিশ প্রশাসন। জানা গিয়েছে, গত ষোলোই ডিসেম্বর গোয়েন্দা সংস্থার তরফে রাজ্যকে একটি রিপোর্ট পাঠানো হয়েছে। সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, হারকাতুল মুজাহিদিন বাংলাদেশ ও হিজবুত তাহিরির জঙ্গিদের নিশানায় রাজ্যের বিরোধী দলনেতা হামলার ছক কষে ইতিমধ্যেই তিন জঙ্গি বাংলায় ঢুকে পড়েছে বলে খবর। প্রতি মুহূর্তে শুভেন্দু অধিকারীর ওপর চলছে নজরদারি। গোয়েন্দার সূত্রে খবর, জনসভা বা যাতায়াতের পথে হামলা হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিভিন্ন পুলিশ আধিকারিকের কাছে এ নিয়ে বার্তা পাঠানো হয়েছে বলে খবর। এমনিতেই জেড ক্যাটাগরির নিরাপত্তা পান শুভেন্দু। কিছুদিন আগে শুভেন্দুর নিরাপত্তা বেড়েছে। আগে শুধুমাত্র বাংলায় জেড ক্যাটাগরির নিরাপত্তা পেতেন বিজেপির বিধায়ক, এবার থেকে অন্য রাজ্যে একটি নিরাপত্তা পাবেন তিনি। সম্প্রতি আইবির রিপোর্ট দেয় শুভেন্দু অধিকারী থ্রেট পারসেপশন রিপোর্ট দিয়েছে তারা, অর্থাৎ শুভেন্দু অধিকারীর বিপদ কতটা তার উল্লেখ করা হয় সেই রিপোর্টে। এরপর নিরাপত্তা বাড়ানোর নির্দেশ দেয় অমিত শাহের মন্ত্রক। জানানো হয়েছে, বাংলা ছাড়া দেশের অন্যান্য রাজ্যে জেড ক্যাটাগরির নিরাপত্তা পাবেন তিনি। এতদিন সেখানে ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা পেতেন। এরপর এই সতর্কবার্তা, গোয়েন্দাদের তথ্য পেতে নিরাপত্তায় যাতে কোনো ফাঁক না থাকে সেই বিষয়ে সতর্ক থাকার কথা বলা হয়েছে। মনে করা হচ্ছে, সম্প্রতি শুভেন্দু একটা সভায় বলেছিলেন, মাত্র দুইটি রাফায়েলকে যদি উড়িয়ে দেয় ভারত তবে প্যান্টি বাথরুম করে দেবে। আর এই মন্তব্যের পর বাংলাদেশের বিভিন্ন মহল থেকে নানান হাস্যকর দাবি করা হয়েছিল। এবার জঙ্গিদের টার্গেটে শুভেন্দু। তবে প্রাথমিকভাবে যে তথ্য মিলেছে তার ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। তবে মঙ্গলবার জঙ্গি সম্পর্কিত বিষয়ে মুখ খুলেছিলেন শুভেন্দু। তিনি বলেছিলেন, সম্প্রতি বেঙ্গালুরুতে আটজন জঙ্গি ধরা পড়ে, তাদের সঙ্গে বাংলার লিঙ্ক রয়েছে। তার কারণ পশ্চিমবঙ্গে বাসন্তী এক্সপ্রেসওয়ে কামালগাজী মোড় থেকে যে রাস্তা ক্যানিং হয়ে গোসাবার ঘাট পর্যন্ত গিয়েছিল, এই রাস্তা দুটি জঙ্গিদের হাতে চলে গিয়েছে। পুরো জঙ্গিদের হাতে চলে গিয়েছে। মমতা ব্যানার্জির ভোট ব্যাংকের রাজনীতির কারণে সবাই গেছে একদিক দিয়ে। গত কয়েক মাস ধরে উত্তাল বাংলাদেশ, দিনে দিনে বাড়ছে মৌলবাদীদের অত্যাচার, চরমে হিন্দু নির্যাতন। একাধিকবার হিন্দু নির্যাতন নিয়ে মুখ খুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই কারণে হামলার ছক বলে খবর।